আপনি নিজে পঞ্চায়েত, আপনি কথা বলবেন না। বিজেপির তিনটা পঞ্চায়েত আছে, এখানে রিজাইন করে দেখ, এক ঘন্টার মধ্যে রাস্তা বানিয়ে দেবো আমরা, এক ঘন্টার মধ্যে।
স্কুলে ঢোকার পথে জল থই থই, ঢুকতে পারছে না বাচ্চারা। প্রতিবাদ শুরু করেন স্থানীয়রা, আর এতেই এলাকার তৃণমূল নেতাকর্মীরা ঝাঁপিয়ে পড়লেন মহিলাদের উপর, এমনটাই অভিযোগ। বুধবার Jalpaiguri শহর লাগোয়া বালাপাড়ায় একটি স্কুলের প্রবেশপথ জলে ডুবে আছে দেখে বাচ্চাদের অভিভাবকেরা গেটের সামনে বিক্ষোভ করেন। তাদের অভিযোগ, জল যন্ত্রণার জেরে তাদের দেওয়াল ধরে স্কুলে যেতে হচ্ছে। মহিলাদের বিক্ষোভের খবর পেয়েই সেখানে তৃণমূল কর্মীদের কয়েকজন ছুটে আসে বলে অভিযোগ, আর তারপরই মহিলাদের সঙ্গে ধস্তাধস্তি শুরু হয়। পরে পুলিশ আসে, পুলিশের সঙ্গেও একচোট ঝগড়া বেঁধে যায় স্থানীয় মহিলাদের। এদিকে তৃণমূল কর্মীরা পাল্টা বলেন, বিক্ষোভকারীদের অনেকেই বিজেপি করেন, এলাকার পঞ্চায়েতও বিজেপির। যদি বিজেপির পঞ্চায়েত রিজাইন দিয়ে দেয় তাহলে তারা এক ঘন্টার মধ্যেই রাস্তা তৈরি করে দেবেন।
আমরা স্কুল বন্ধ, আরে বসে থাকবো আমরা এখানটায়, বসে থাকবো এখানটায়, শুনে রাখেন।
হবে না। ওইখানে আমরা এখন ওরা গেট খুলবে, গেট খুলতে দেয়নি দেখে সবাইকে মারতেছে।
কে কে কারা কারা?
হ্যাঁ, ওরা বলে এখানে গার্জিয়ান বলে এখানে।
ওরা কারা? ওরা কারা?
জানি না দল করে কি না জানি, সেটা জানি না আমি। না, পুলিশ বলে ওদিকে ছিল না। হ্যাঁ, কিন্তু না আমাকে হাত দিল, আমি তো কিছু অপরাধ কিছু করি নাই।
বলছে আপনার বিরুদ্ধে।
আমার কাছে কথা হচ্ছে, দেখেন আমি মাঠের থেকে এসেছি, আমার মেয়েটার 3 দিন পরে পরীক্ষা আছে, স্কুলে পরীক্ষা আছে। আমি বললাম যে স্কুলটা গেটটা খোলো, আপনারাও এর আগে রিপোর্ট করেছেন, স্কুলের গেটটা খোলো, স্কুলের সাথে যদি কোনো কথা থাকে গ্রামবাসী আমরা সকলে মিলে আলোচনা করে করি। রাজনীতি দাদা মহিলাদেরকে আগে করে দিয়েছে, এটা হলো রাজনীতি। আমি কারো পক্ষে বা বিপক্ষে কোনো কথা না। আমার মেয়ে কেন স্কুলে যাবে না?
কিন্তু যারা গার্জিয়ানরা আছে তারা বলছে এখানে কোনো রাজনীতি নেই, সবাই বাচ্চারা পড়ে।
দাদা আমি বলে দিচ্ছি, এখানে বিজেপির পঞ্চায়েত এসছে, বিজেপি পঞ্চায়েত এসছে, ওনার ছেলে মেয়ে পড়ে না। আরো 4-5 জন আছে, ওনার ছেলে মেয়ে পড়ে না।
ওই পঞ্চায়েতে কি একটা এলাকা?
ওনার পঞ্চায়েত এলাকা। আমার মেয়ে স্কুলে পড়ে, আমার ভাস্তা স্কুলে পড়ে, এবং এখানে অনেক আছে স্কুলে পড়ে। আমার প্রশ্ন হচ্ছে, যদি স্কুলের কোনো সমস্যা থাকে, সে রাস্তাঘাট নিয়ে হোক বা যে কোনো বিষয় নিয়ে হোক, আপনারা ভিতরে ঢুকে মাস্টারের সাথে হোক, বিডিও অফিসে হোক, প্রধান হোক বা অন্যান্য যে প্রশাসনিক হোক, যদি গ্রামবাসীর কোনো দায়িত্ব বা গ্রামবাসীর আপনাদের সহযোগিতা লাগে, আমরা করতে রাজি আছি। কিন্তু স্কুল বন্ধ করে কেন?
কি বলবো দেখেন তো, আজকে আমরা সাধারণ মানুষ, গার্জিয়ানরা আসছে তাদের বাচ্চার জন্য, তারা তো কোনো রাজনৈতিক রং নিয়ে আসেনি বা তারা কোনো ঝান্ডা ব্যানার কিছুই নিয়ে আসেনি। তারা আসছে তাদের বাচ্চারা স্কুলে যায়, তাদের সমস্যা, মাঠে জল থই থই, তারা যাতে একটা বিকল্প রাস্তা তারা যাতে পায়, বাচ্চারা যাতে স্কুলে যেতে পারে, যার জন্য সমস্ত গার্জিয়ানরা আসে। তারা কিন্তু কোনো রাজনৈতিক রং নিয়ে আসেনি। তো সেক্ষেত্রে আমাদের তৃণমূলের কিছু গুন্ডা বাহিনী সেই মহিলাদের উপর মারধর করে, রীতিমতো মারধর করে, মানে ভাষায় বর্ণনা করা যায় না এদের এতটা মানে বারবারন্ত, মানে কি বলবো, প্রচুর বারবারন্ত এদের। আজকে এই মহিলাদের গায়ে হাত তোলা, একজনের গায়ে হাত তোলা মানে 10 জনের গায়ে হাত তোলা। আমাদের বিবেকানন্দ পল্লীর সকল মহিলার গায়ে হাত তুলছে, আমি এটা মনে করি, প্রত্যেকের গায়ে হাত তুলছে।
তারা বলছে এখানে রাজনীতি হচ্ছে।
না, রাজনীতি যদি হয়ে থাকে তাহলে তার ব্যানার ঝান্ডা দেখাক না, কিছু দেখাক যে আমরা ঝান্ডা নিয়ে এসে আমরা রাজনৈতিক লড়াই করছি, সেটা তো না। আমি তো পঞ্চায়েত, যে পার্টিরই হই না কেন আমি তো পঞ্চায়েত। এবার এই সমস্যা গার্জিয়ানরা আমাকে ফোন করেছিল, গার্জিয়ানরা বললো যে আপনি একটু আসেন, এরকম আজ থেকে 10 দিন আগে, যে আপনি একটু আসেন, এরকম জলে থই থই বাচ্চারা স্কুল যেতে পারছে না, কি করবো। তো আপনারাও ছিলেন তখন, আপনারা দেখলেন একটা আন্দোলন চললো তাদের। তো তারপরে গার্জিয়ানরা বলেছিল যে আমরা 3 দিন টাইম দিলাম, 3 দিনের মধ্যে সুরাহা করতে হবে। যেহেতু পাকা বা সিসি রোড এই মুহূর্তে মানে সঙ্গে সঙ্গে সম্ভব হবে না, তো RBM দিয়ে যাতে বাচ্চাদের চলাচলের জায়গাটা করে দেওয়া হয়। তো কোনো কিছুই তারা করেননি। বাধ্য হয়ে গার্জিয়ানরা আবার কালকে নিজেরাই ওরা মিটিং কল করে আমাকে ডেকেছে, যার জন্য আমি এখানে আসছি। আর আসার পরে যখন গার্জিয়ানরা বললো যে না, আমরা বাচ্চাদের এভাবে স্কুলে পাঠাতে পারবো না, কেননা আমরা বাড়িতে থাকি, দুশ্চিন্তায় থাকি, বাচ্চাটা কখন পড়ে গিয়ে কি হয়।